তখন আমরা জাগাইতেছি, এত উদ্দেশ্য পাই নাই। তখন আমরা জাগাইতে আছি, আমি আর আলী।
কাঠের ভিতরে আগুন যে লাগছে, আগুনের চিহ্ন, ঠিক আছে?
ছয়টা বাড়ি হিন্দু সব দৌড়িয়ে আসছে, টেলিফোন করে আবার মসজিদের মধ্যে আমরা ইয়া করে জাগাই দিছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি মূলত এখানে একটা ঘটনা শুনছিলাম, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে দেখাই যে দিক দিয়ে এখানে একটা সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি আছে, অর্থাৎ হিন্দু ভাইয়েরা আমার, ঠিক আছে, ওনারা এখানে থাকে। অনেকেই তো বলেন যে এই পূজার ভিতরে আসলে মুসলিমরা কেন পাহারা বা যায় কেন, বা জামাত ইসলাম যায় কেন, বা অন্যান্য ধর্মাবলম্বীরা কেন যায়, কেন যে যায়, আজকের ঘটনাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা হিন্দুর বাড়ি, ঠিক আছে? আমি যেখানে যাচ্ছি ওদিকে ওনারা হিন্দু ভাইরা এখানে থাকেন, ঠিক আছে? আপনারা তো অনেকেই প্রশ্ন করেন যে আপনারা টুপি মাথায় দিয়া জামাত ইসলাম হইয়া বা অন্যান্য ধর্মীয় লেবাস ধইরা আপনারা কেন মন্দিরে যান, পাহারা দেন, ঠিক আছে, বা কেন যান, ঠিক আছে? এই কারণেই যাওয়া হয় মূলত, ঠিক আছে? কারণটা হচ্ছে এটাই, কারণ আমাদের উপরে তারা দোষ দেয়। স্বাধীনতার 53 বছরে যতগুলা এই মন্দির বা সংখ্যালঘুদের সাথে আমাদের দেশের দাঙ্গা বা হাঙ্গামা হয়েছে, সবগুলা আমি নির্দ্বিধায় বলতে পারি এগুলা কোনো ইসলামপন্থীরা করে না, এগুলা করছে মূলত ইসলামহীন যেই দলগুলো আছে তারা করে ইসলামপন্থীদের মাথার উপরে চাপাই দিচ্ছে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন এখানেই কচুয়া চাঁদপুর, অর্থাৎ করইশ, জায়গাটার নাম করইশ না?
ব্যাপারী বাড়ি,
করইশ ব্যাপারী বাড়ি, অর্থাৎ ওনারা হচ্ছেন এই সনাতন ধর্মাবলম্বী, ঠিক আছে?
নারুয়ার বাড়ি।
তো উনি যে কথা বলতেছেন যে গতকাল রাতে নাকি ওনাদের এখানে একটা মন্দির আছে, পারিবারিকভাবে ছোট যে মন্দিরগুলা এগুলো আছে, ঠিক আছে, আমি দেখছি, আপনাদেরকেও দেখাবো একটু পরে।
9 দিন।
তো উনি বলতেছেন যে গতকাল রাতে নাকি ওনাদের মন্দিরের পাশেই যেখানে এই সামান রাখে মন্দিরের, মূলত ধর্মীয় কাজের, তো ওনাদের এই সামানের গড্ডা নাকি কে বা কাহারা পুড়িয়ে দিছে। তা আপনারা ওনার মুখ থেকেই শুনুন যে আসলে ঘটনাটা কি হয়েছিল। দয়া করে আপনি যদি আমাদেরকে একটু খুলে বলতেন।
রাত্র 1 ঘটিকা রতন দা যখন বাইর হয়েছে তখন তসলা টিপ্পা কোনো কিছু দেখে নাই। তখন সে ঘরে যাওয়ার পরে থেকে তখন আমার এই আপনার 40-45 মিনিট পরে তখন এই আপনার একটা আগুনের শব্দ শোনা গেছে। কয়, কিরে শুনে তো তারা দৌড়িয়ে আইছে, ওই বাড়ির মুসলমান তারা দৌড়িয়ে আইছে, এখানে আগুন পুড়িয়া গেছে, আগুন উঠতেছে, দৌড়িয়ে আইছে। রতন দা আপনার ঘরে আগুন লাগছে। ওই যে পাক করে আমাদের ধর্মীয় যে এই ধর্মীয় অনুষ্ঠানে পাক করে যে খাওয়া দাওয়া করে, এই তাদের ভক্তের খাওয়া ঘরটা পুড়িয়া ফেলাইছে, পুরি আগুন ধরে গেছে, পুরা পুরি আগুনে এক চারি চতুর্দিক দিয়ে উপরের দিকে উঠে গেছে। তারপর তার চিৎকার করে রতনদার জাগৃত করছে, উঠে দেখে এই অবস্থা। তারপরে ফোন করে ফায়ার সার্ভিস গাড়ি আনছে, পানি আগুন নিবার ফায়ার সার্ভিস তাদের খবর দিছে, তারা আইসা গাড়ি দিয়ে তারপরে আধা ঘন্টার মধ্যে আপনার আগুনটা ইয়া করে ফেলছে, এই নিয়ন্ত্রণে আনছে। তখন আমরা বালতিতে জল দিছি, আমাদের কোনো বালতি জলে কোনো আগুন নিয়ন্ত্রণে আসে না। তারপর আধা ঘন্টার মধ্যে তারা আগুন পুলিশ আসছে।
আসার পরে কি বললো?
পুলিশ আসছে, দেখছে, পরিদর্শন করছে, জিজ্ঞাসা করছে কে কেউ না। এর পরের দিন আবার 5টার সময় ম্যাজিস্ট্রেট আসছে, ফৌজদারি, শুক্রবার দিন, এই আজকে শুক্রবার দিন এসে দেখে যে আপনার ওই এই এখানে পরিদর্শন করে দেখছে যে সব পুড়িয়া ফেলাইছে। এরপর যারা দেখছে ওই তার তিনজন তাদেরকে ডেকে আনছে, তারা দেখছে আগুন দেখে দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে আসে। তারপরে আর কিছু কে বা কারা কোনো আগুন ইয়া করছে লাগাইছে এমন কোনো সন্দেহ পাওয়া যায় না, অজ্ঞাত, জানা নাই, দেখি নাই এমন কোনো।
এই বিষয়টা নিয়ে কি আপনারা আতঙ্কে আছেন নাকি?
আমরা আতঙ্কে আছি, আমার বুক দরদর করে কাঁপতেছে। তাড়াতাড়ি আমরা দৌড়ে দৌড়ে গেলাম, সবাই জাগ্রত করলাম, জাগিয়ে আনছি। তারপর পানি টানি দিয়ে কোনো আসে না, ফায়ার সার্ভিস এই আধা ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে সব এক ঘরে দুই ঘর জ্বলে ফেলাইছে। তারপর চারিদিকে লোকজন প্রায় 1000 লোকজন হিন্দু মুসলমান তারা কিন্তু দৌড়াদৌড়ি করছে। আমাদের এই পারে আমাদের ওই বাড়ি 6টা বাড়ি হিন্দু সব দৌড়িয়ে আসছে। টেলিফোন করে আবার মসজিদের মধ্যে আমরা ইয়া করে জাগাই দিছি যে আমরা আসেন, তো মসজিদের মধ্যে ইয়া জাগাই দিছি যে আগুন লাগছে, আমরা চারিদিকে দৌড়িয়ে আসছে, চারিদিকে মুসলমান হিন্দু সবাই আসছে। 1000 লোক এখানে আসছে, এই আগুনের ইয়া দেখছে, ঘটনা দেখ পরিদর্শন করছে। হ্যাঁ,
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতি আপনার প্রায় 20 লক্ষ টাকা। আপনার ডেক করে আবার 300-400 গেছে, আবার সসপ্যান 10, 15, 20টা, তারপর আর বালতি সহ, বুঝলেন। তারপর আপনার ঘরের মাল সাবান আসিল, মোল্লা আসিল, তারপর অনেক লাকড়ি আছিল, একটা ঘর দুইটা ঘর পড়া গেছে। আমার প্রায় একেবারে সর্বমোট আপনার 20 লক্ষ টাকা পড়া গেছে, 300 ঘর সহ আপনার মাল সামানা সহ। আবার কিছু ধর্মীয় কাপড় আছিল, ধর্মীয় অনুষ্ঠান কত কাপড় আছিল, কাপড় আমরা সাজাইতাম ডেকোরেশনে, ওইগুলো পড়া গেছে, কিচ্ছু সাজাইতাম পারিনি, সব শেষ। 20 লক্ষ টাকা ধরলাম সর্বমোট। আর
আর এমনিতে মানুষের কোনো ক্ষতি হয়েছে যে?
না, মানুষ এমনি কোনো ক্ষতি নেই। এটা এই ঘরের মধ্যে কোনো আপনার কারেন্ট নাই, কোনো আগুন, কোনো কিছু নেই। তো এইভাবে আমরা থানার মধ্যে আবার আপনার সিভিল ডিফেন্স লোক এসে আপনার ইয়া করছে, ওই কাগজ লেখা থানার মধ্যে দিছে, এখানে থানা জিডি করছে, পুলিশ অফিসার আসছে, আর কজন কর্মকর্তা আসছে, আর ওই আপনার প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট উনি নিজের চোখে পরিদর্শন কইরা ওনাকে আমাদের ধর্মীয় মন্ত্রণালয়ে খবর পাঠাইছে, ওইখান থেকে এই ধর্মীয় ওই যে আপনার তত্ত্ব সরকারের তাদের থেকে আদেশ আইন না, তারপর উনি আইতে বাধ্য হয়েছে। তারপর থেকে তিনি গাড়ি সহ দুজন পুলিশ সহ এখানে বডিগার্ড সহ এখানে আইসা পরিদর্শন করে গেছে, দেখছে যে অবস্থা খুব খারাপ। তারপর পরিদর্শন করে তারপর জিজ্ঞাসাবাদ করে কিন্তু রিপোর্ট লেখা তিনি আমার থানায় হইতে উনি ওই সাতপুর চলে গেছে। এটা আইনের মাধ্যমে কিছু ইয়া করা হবে, এটা কি ব্যবস্থা নেওয়া যায় বিচারের, ওই ব্যবস্থায় উনি সরকারের কাছে রিপোর্ট জমা দিচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের দাবি কি?
আমাদের কি দাবি, আমাদের যারা সন্ত্রাসী ইয়া করছে তারা ধরতে পারলে আইনের আওতা করে আনা হবে, এই আইনে নিয়ে বিচার করা হবে না, আর কোনো কিছু আমরা কে বা কারা আগুন লাগাইছে আমরা কোনো দেখিনি, না দেখে আন্তাজি মানুষের নামে তো কোনো কিছু বলা যায় না।
আপনার নামটা একটু বললে ভালো হয়।
শ্রী সুভাষচন্দ্র ভৌমিক, এবারে রতনবাবুর আপনার আমার কাকা জ্যাঠাতো ভাই, আমার চাচাতো ভাই, আমরা এই যে 23 বছর পূজা করতেছি এখানে, এখানে কোনো এরকম কোনো ঘটনা হয় না, এই সর্বপ্রথম।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি, ঠিক আছে? এখানে ওনারা বসবাস করে। এই বাড়িটাই মূলত এই যে এদিকে একটা মন্দির আছে, ঠিক আছে? এই যে এখানে একটা মন্দির আছে, এটা হচ্ছে ওনাদের ধর্মীয় মন্দির যেটাকে বলা হয়।
এটা হচ্ছে ধর্মীয় মন্দির। তো বিষয়টা হচ্ছে উনি আমাকে যেই বিষয়টা বললেন যে ওইটা না, এটার পাশেই আরেকটা ঘর আছে, ঠিক আছে? এখানে এই যে এটা হচ্ছে একটা ঘর, ঠিক আছে? তো এই ঘরটা মূলত ওনাদের কিছুক্ষণ আগে যিনি বললেন যে আসলে ওনাদের ধর্মীয় কাজের জন্য অনেক কিছু রাখা হয় আর কি, ঠিক আছে? মূলত ঘরটা মোটামুটি বড়ই, ঠিক আছে? লাকড়ি টাকড়ি বা অনেক কিছুই ছিল, ডেক পাতিল ছিল। তো এইটাই নাকি মূলত পড়ছে, ঠিক আছে? ওনারা যেটা বললো আর কি, এই ঘরটাই নাকি গতকাল রাত্রে কে বা কাহারা আগুন দিছে, বা আগুন দিছে কিনা এটা ওনারা বলতে পারতেছে না যে কিভাবে কি হলো, ঠিক আছে? তো এই একটা জিনিস জানাইছে যে এখান থেকে নাকি অনেক পাতিল টাতিল ছিল, অনেক কিছু, এগুলো নাকি চুরি হয়েছে, ঠিক আছে? তার মানে এর দ্বারা বোঝা যায় যে হয়তো কে বা কাহারা বা কেউ আগুন লাগাইছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন টিনগুলা অনলি আছে আর কি শুধু, আর বাকি যা আছে, ঠিক আছে, হয়তো কাঠ ছিল, কাঠ পুড়ে ছারখার হয়ে গেছে। আর এদিকে এই যে দুয়ার চিহ্ন দেখতেছেন, এই যে কাঠের ভিতরে আগুন যে লাগছে, আগুনের চিহ্ন, ঠিক আছে? আর এই যে দুয়ার, ঠিক আছে? এটা মূলত ওনাদের কি আমি জানি না, তারপরে জিজ্ঞাসা করবো।
তখন আমি পেশাব করতে পারছি ওই দিকে, ওই পারের থেকে দেখছি যে শুধু সারা ঘরে আগুন। তখন আমরা জাগাইতেছি, এত উদ্দেশ্য পাই নাই। তখন আমরা জাগাইতে আছি, আমি আর আলী কইতেছি কাকু দরজা খুলেন, আমি আবু আর আলী কইতেছে আমি আলী। তখন তারা দরজা খোলার পরে ওরা তারা দরজা খুলে নাই, মনে করছে ডাকাত। পরে তারা দরজা খুললে দেয় আম করে, তো আমরা কইছি আপনার সব শেষ। তখন তারা ইয়া দেখছে আর এই আগুন। পরে ফায়ার সার্ভিস ফোন দিছে, আর আমার মিট আবু ফোন দিছে। পরে আমি আমার বোনের জামানে ফোন দিয়ে মাইকিং করছি যে হিন্দু সম্প্রদায়ের যে আগুন লাগছে অমুকের বাড়িতে, আপনার দৌড়ে আসেন।